নমস্কার বন্ধুরা, INFO BIPLAB চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, আমরা বহুদিন ধরে আমাদের INFO BIPLAB চ্যানেলে কোনো ভিডিও আপনারা পাননি। একটু ব্যক্তিগত কাজে আমি নিজে ব্যস্ত ছিলাম এবং সেই জন্যই দীর্ঘদিন যাবৎ কোনো ভিডিও আপনারা পাননি, তার জন্যই আপনাদের প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো নতুন করে আবারও INFO BIPLAB-এর রেগুলার বেসিসে আপনারা ভিডিও পাবেন, যেমন আগে পেতেন ঠিক সেরকমভাবেই পাবেন। তো আজকে প্রথম যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে বার্ধক্য ভাতার টাকা, মে মাসের যে বার্ধক্য ভাতার টাকা, সেই টাকা কিন্তু আবারও ঢোকা শুরু হয়েছে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে। তো এই টাকা কবে থেকে ঢুকছে, নতুন বেনিফিশিয়ারি এই টাকা পাচ্ছেন কিনা, সবটাই আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো চলুন বন্ধুরা, বিস্তারিত।
তো দেখুন বন্ধুরা, আমি একজন বেনিফিশিয়ারির অ্যাকাউন্ট স্টেটমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে যে দেখুন এখানে যেটা দেখাচ্ছে যে 3/5/2025-এ দেখুন যে 3/5/2025-এ কিন্তু এই বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ঢুকেছে এবং সেটা 3রা মে 2025 এই তারিখে ঢুকেছে। এই টাকাটা 1000 টাকা অর্থাৎ বার্ধক্য ভাতার টাকাই তার অ্যাকাউন্টে ঢুকেছে। তো ঠিক এইভাবেই কিন্তু প্রত্যেক বেনিফিশিয়ারির অ্যাকাউন্টেই এই টাকাটা ঢুকছে। যারা নতুন বেনিফিশিয়ারি, আবারও বলছি, যারা গত জানুয়ারি মাসের দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করেছিলেন তাদের কিন্তু এখনও ফর্ম প্রসেসিং কমপ্লিট হয়নি, সুতরাং তারা এই মুহূর্তে টাকা এখনও পাবেন না। যাদের আগে থেকে যারা পাচ্ছিলেন তারাই এই টাকাটা পাবেন এবং সেই বেনিফিশিয়ারিদেরকেই এই টাকাটা দেওয়া হচ্ছে। এবং এখানে দেখুন মে মাসের 3 তারিখ থেকে কিন্তু এই বার্ধক্য ভাতার টাকা কিন্তু বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।